কোন রমণীর গলায় রশি লাগায়া কেয়ামতের দিন ঝুলাইবেন?
যে রমণী স্বামীর হুকুম ছাড়া অন্যকে দুধ পান করা হয়, ওই রমণী হাসরের দিন গলায় রশি গলায় রশি লাগাবে।
গলায় রশি লাগা ঝুলাইবেন। ভাইজান যে বলছে কোশ্চেনের জবাবটা পুরোপুরি সহি হয় নাই, মানে সে এই কোশ্চেনের জবাবটা হবো যে স্বামীর হুকুম ছাড়া যে স্বামীর হুকুম ছাড়া অন্যর সন্তানকে দুধ পান করায়। তো নেক্সট ভাইজানকে আমি আরও একটা কোশ্চেন করবো, সেই কোশ্চেনটা হলো
যেটা পারি না ওইটাই ধরি আর কি।
ভারতবর্ষের মধ্যে ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম ইসলাম প্রচার করতে কে আসেন আরব দেশে থেকে?
হ্যাঁ, ভারতবর্ষের সর্বপ্রথম ইসলাম প্রচারের জন্য আরব থেকে কে আসে প্রথম? হ্যাঁ, বাকি না একটু মনে করি আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, খাজা মাইনুদ্দিন চিশতিয়া।
খাজা মঈনুদ্দিন চিশতি। না আপনি শিওর তো?
হ্যাঁ, শিওর।
শিওর।
হ্যাঁ, শিওর।
এটা ভাইজান যে বলছে আপনি একমত আছেন?
হ্যাঁ, একমত। ভাইজান যে বলছে ওটা একমত।
একমত না? তো ঠিকই আছে, দুইটা কোশ্চেন করছি, দুইটা কোশ্চেনের জবাবই সঠিক পাইছি। নেক্সট আরও একটা কোশ্চেন, সে কোশ্চেনটা হলো আমরা কোন নবীর উম্মত?
আমরা কোন নবীর উম্মত? আখিরি নবী, নবীর উম্মত।
আখির নবী,
হ্যাঁ, আখিরি নবী, শেষ নবী।
শেষ নবীর উম্মত।
হ্যাঁ, শেষ নবীর উম্মত।
আপনি শিওর তো?
I am sure.
ভাইজান যে বলছে
হ্যাঁ, আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, শেষ নবী, ইনি শেষ নবী।
উম্মত না, শেষ নবী।
হ্যাঁ, প্রথম এবং শেষ।
আলহামদুলিল্লাহ, আমি ভাইজানকে বলছি আমরা কোন নবীর উম্মত, ভাইজান বলছে আমার মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উম্মত। একদম সঠিক জবাব হয়েছে। আমাদের রিজিকের মালিককে?
আল্লাহ,
আল্লাহ। শিওর?
আল্লাহ রিজিকের মালিক তো আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ is almighty.
মাশাল্লাহ, সঠিক জবাব হয়েছে। তিনটা চারটা কোশ্চেন করলাম ভাইজানকে, ভাইজান সঠিক জবাবই দিছে। তো আরও কিছু বলবেন নাকি আমার চ্যানেলের বিষয়?
না, চ্যানেলের বিষয়ে জায়গা আপনি ইসলামিক চ্যানেল নিয়ে ভিডিও বানান, মানুষের সামনে প্রচার করেন, এই যে কোশ্চিন করেন, আমরা উত্তর দেই, বিভিন্ন জন উত্তর দেয়।
হুম,
এর দ্বারা হ্যাঁ পাঁচজন দেখলে হয়তো দুইজন শিখবে।
ঠিক।
এ শেখাটাই আমাদের কাজ আর কি, ইসলাম সম্পর্কে শিখবে যে এর জন্য এই জন্য আমি মানুষকে বলি যে এই আপনার পেজটা যেন সবাই ফলো করে আর কি, আপনার চ্যানেলটা যেন সবাই সাবস্ক্রাইব করে, প্রচার করে। এর জন্য দোয়া রইল আপনার প্রতি, মানুষও জানি আপনাদের সাথ দেয়।
মাশাল্লাহ, ভাইজান যে বললো ভাইজান সাথে মিলা আসলে খুব ভালো লাগলো। তো আপনারা <clears throat> পেজটা অল্প ফলো করে দিবেন সবাই।